বিগত এক দশক ধরে তিনি শুধু বাংলাদেশ আর আমেরিকার বিয়ের মঞ্চগুলো শাসনই করেননি, বরং হাজার হাজার নারীকে মেকআপ শেখানোর পাশাপাশি উদ্যোক্তা বানিয়েছেন। মেকআপের জাদুকরী ছোঁয়া আর উদ্যমী নারীর আদর্শ হিসেবে রোজা বেশ চেনা মুখ। তাহসানের এই বিয়ে নিয়ে নেটিজেনরা যেন হুলস্থুল করে ফেলেছেন। কেউ বলছেন, বাহ তাহসান ভাই আবার প্রেমে পড়লেন। কেউ বলছেন, এটা কি নিশ্চিত? আবার কেউ সমালোচনার ঢাকঢোল বাজাচ্ছেন। কিন্তু আসল কথাটা হলো, তাহসান যা করেন সেটাই খবর, আর খবর মানে ভাইরাল, বুঝলেন? তবে এই বিয়ের খবরে যদি কোনো নারী ভেঙে পড়েন, তাহসান ভাই কিন্তু বলেই দিয়েছেন, বন্ধু সুখে থেকো তুমি। সবশেষ নবদম্পতিকে জানাই এক রাশ শুভেচ্ছা। জীবনের এই নতুন অধ্যায় হোক এমন যেন ভক্তরা বলেন, ও ভাই এই গল্পের টুইস্ট তো আসলেই দরকার ছিল।